আসসালামু আলাইকুম, this is Nazmul Hasan from Game Studio Bangla. তো গত ভিডিওতে আমরা এ পর্যন্ত করেছিলাম যেখানে কিছু সমস্যা ছিল আমাদের বাটনে। তো এই বাটনের সমস্যাগুলো আমরা কিভাবে ফিক্স করব সেটাই আজকে টাচ স্ক্রিন বাটনে দেখানো হবে। তো টাচ স্ক্রিন বাটন মোটামুটি আপনারা সবাই নিতে জানেন। প্লাস আইকনে ক্লিক করে ব্যাস এখানে লিখতে হবে টাচ স্ক্রিন বাটন। ব্যাস টাচ স্ক্রিন বাটন আসলে সেটা নিতে হবে, ওকে দিলে হবে। তো আমরা এটা নিব না, আমরা আজকে ফিক্স করব। ফিক্স করার জন্য আমরা প্লেয়ার নোডে চলে আসব। আসার পর এখানে যে কন্ট্রোল নোডটা আছে এটা ধরে ডিরেক্ট ডিলিট করে দিব। ওকে, দেন আমাদের এই যে নোডটা আছে এটাও আমরা ডিলিট করে দিব। ওকে, ফুল ফ্রেশ। তো আমরা প্লেয়ার নোডে আসছি, এখানে আমাদের ক্যামেরা সেটআপ আছে, সব কিছু ঠিকঠাক আছে মোটামুটি। তো এখন আমরা প্লেয়ার নোড সিলেক্ট করব, দেন প্লাস অপশনে ক্লিক করব। এরপর লিখব কন্ট্রোল। তো কন্ট্রোল নোড আমরা নিব। কন্ট্রোল নোড নেওয়ার পর এটা সিলেক্ট করার পর আমরা এখানে প্লাস অপশনে ক্লিক করব, তারপর লিখব ভিবক্স কন্টেইনার। ভিবক্স কন্টেইনার এটা সর্বপ্রথম ছোট করে সিলেক্ট করা থাকবে, আমরা এটা বড় করে দিব। আমাদের এটা সিলেক্ট করা শেষ। তো এখন আমরা ভিবক্স কন্টেইনারের ভেতরে টাচ স্ক্রিন বাটনগুলো নিব। তো এটাকে আমরা ডুপ্লিকেট করে নিই। তো আমরা এটাকে ডুপ্লিকেট করে নিয়েছি, এর নামগুলো চেঞ্জ করে ফেলি। দেন আমরা এটাকে টেক্সচার অ্যাড করব। টেক্সচার অ্যাড করার জন্য আমরা বাটন সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ডান পাশে টেক্সচার নর্মাল এটাতে সিলেক্ট করব। করার পর আমরা লোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যদি এক্সট্রা কোনো বাটন থাকে তাহলে আমরা সেটাকে ইউজ করব, যদি না থাকে তাহলে আমরা ডিফল্ট যে icon.svg আছে এটাকে ইউজ করব। তো আমরা এটাকে ইউজ করতেছি। তো এটা ট্রান্সফর্ম যেটা আছে সেখানে যদি আমরা এটাকে স্কেল 0.3, ওকে, তো আমরা যদি এটাকে 0.2 করে দিই, দেন ওকে করি, তাহলে মনে হবে যে ঠিক আছে। তো আমরা এটা পজিশনটা চেঞ্জ করে ফেলি। তো এটা আমাদের রাইট বাটন, এটাতে আমরা অ্যাকশন সিলেক্ট করব। অ্যাকশন সিলেক্ট করার জন্য আমি পূর্বেও দেখিয়েছি, ডান পাশে ইন্সপেক্টর অপশনে এখানে অ্যাকশনে আসবেন, তারপর লিখবেন রাইট। মনে রাখবেন কোনো স্পেস দেওয়া যাবে না, ডিরেক্ট যা আছে তাই। ওকে, তো আমরা লেফটটাও সিলেক্ট করে ফেলাই। আপনার রোটেশনের উপর ক্লিক করে এখানে 90 ডিগ্রি করে দেবেন। করার পর এটা আপনাদের জায়গা অনুযায়ী এটা সিলেক্ট করে দেবেন। তো এরপর আমরা একইভাবে সবগুলো বাটন সেট করে নিব। আমি এটাই স্কিপ করে দিচ্ছি। তো আমাদের সেট আপ করা শেষ। আপনারা যদি চান তো একটু ভালোভাবে সেট আপ করে নিতে পারেন। তো আমরা যদি এখন গেমটা রান করি, তো আমাদের বাটনগুলো আসছে কিন্তু কাজ করতেছে না। তো এটার সমাধান আসলে কি? তো এটা সমাধান এখন দেখাবো। আমরা আমাদের স্ক্রিপ্ট অপশনে যাই, যাওয়ার পর আমরা এখানে যে স্ক্রিপ্টটা লিখছি এটা একটু বড় করি, জুম করি। তো এখানে স্পেস বেশি দেওয়া আছে, কিন্তু আমরা কিন্তু স্পেস কমাই দিছি, তাই না? তো এটা আমরা কেটে দেব। ওকে, তো আমরা স্পেস কমাই দিছি। তো এখন সম্ভবত আমাদের প্রবলেম সলভ হয়ে যাওয়ার কথা। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। আমাদের এখানে রাইট যে বাটনটা আছে এটা কাজ করতেছে না। তো চলেন এটা ঠিক করা যাক। তো সমস্যাটা আমি খুঁজে পেয়েছি। এখানে দেখেন আমাদের রাইট বানান যেটা আছে এটাতে একটু ভুল হয়েছে। তো আমরা রাইট বানানটা ঠিক করে দিয়ে স্পেস না দিয়ে ব্যাস ওকে করে দেব। দেওয়ার পর এইবার যদি আমরা গেমটা রান করি, আমাদের ফুল গেমটা সম্পূর্ণ কাজ করার কথা। তো চলেন দেখেন কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কাজ করতেছে। তো এতক্ষণ ধরে আপনারা বুঝতে পারলেন যে টাচ স্ক্রিন বাটনটা কতটুকু ইম্পর্টেন্ট এবং এটাতে কি কি সমস্যা হতে পারে, আশা করি বুঝতে পারছেন। এবং টাচ স্ক্রিন বাটনে আরও অনেক ব্যবহার আছে। আমরা যখন প্ল্যাটফর্মার 2D সিরিজটি রিলিজ করব তখন আপনারা দেখতে পাবেন। তো আশা করি ভিডিও ভালো লাগছে। যদি না ভালো লেগে থাকে তাহলে লাইক করার দরকার নাই, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আর চ্যানেলটা